এইচএসসি 2024-এর পাশের হার নিয়ে তোমাদের একটা সুখবর আমি দিতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখো, বিষয়টা একটু বোঝো। সুখবরটা কি? হ্যাঁ, অবশ্যই পাশের হার ইনক্রিজ হচ্ছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব কিভাবে এবং কেন। আমি তোমাদেরকে প্রমাণসহ শিক্ষা বোর্ডের কর্মকর্তারা কি বলছে সেই বিষয়টা তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। প্রথমত তোমাদের আমি যদি গত কয়েক বছর রেজাল্ট নিয়ে একটু কথা বলি তাহলে বিষয়গুলো আরও একটু স্পষ্ট হবে। তার আগে বলতে চাচ্ছিলাম, যারা এইচএসসির রেজাল্টটা দেখতে চাও খুব ইজিলি, খুব সহজভাবে, তারা কিন্তু আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে ফলাফলটা দেখতে পারো। আমি ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে তোমরা আসার পরে ঠিক এরকম দেখতে পারবা। এখানে আসার পর তোমরা নিচে এখানে রেজাল্ট দেখা দুইটা নিয়ম পাবা এবং ওয়েবসাইট লিঙ্ক পাবা। মানে তুমি তোমার নিজের ফোন থেকে রেজাল্ট দেখতে পারো, কোনো অ্যাপস বা কোনো কিছু ডাউনলোড করতে হবে না, কারণ অনেক সময় মোবাইল অনেক থার্ড পার্টি অ্যাপস তোমার মোবাইলের তথ্যগুলো কিন্তু নষ্ট করতে পারে। তাই এভাবে তোমরা রেজাল্টগুলো দেখতে পারো খুব নিজেদের মোবাইল ফোন থেকে। ওকে, আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখছি ডিসক্রিপশনে। এবার আসি পাশের হার নিয়ে সুখবরটা কি। আমরা বিগত কয়েকটা সালের যদি রেজাল্ট দেখি, এই রেজাল্টটা হচ্ছে 2021 সালের রেজাল্ট, 2021-এর এইচএসসি রেজাল্ট। তো তাদের সে সময় পাশের হার ছিল 95.26% ছিল তাদের পাশের হার। মানে বুঝো, প্রায় শতকরায় মাত্র 5 জনেরও কম শিক্ষার্থী ফেল করেছিল 2021-এ। সেটা 2022-এ এসে দাঁড়িয়েছে কত জানো? 2022-এ এসে দাঁড়িয়েছে 85 থেকে, এখানে দাঁড়িয়েছে সরি 95 থেকে এসে দাঁড়িয়েছে 85-তে। এটা হচ্ছে 2022-এর রেজাল্ট, যেটা 2023-এ প্রকাশ করেছিল। সো এক্ষেত্রে তোমাদের এই এইচএসসি যে পরীক্ষা 2022-এর রেজাল্ট ছিল 85, মানে প্রায় 10% কমে গেছে। এবং তোমরা শুনলে অবাক হবা যে আগামী গত বছর মানে তোমাদের যে সিনিয়র যে বড় ভাইরা যেটা রিসেন্ট টাইমে বেরোইছে, ওদের পাশের হার যেটা প্রকাশ করেছিল 26 নভেম্বর 2023, মানে নভেম্বর মাসের শেষের দিকে, এবং ওদের পাশের হার ছিল 78.68। এখানেও প্রায় 10% বা 8% কমে গেছে, মানে 3 বছর। প্রথমে ছিল 95, তারপর 85, তারপরে 78। এখন আবার হুট করে তোমাদের পাশের হার কতটুকু বাড়বে, এই যে 78-এর ঠিক কত পার্সেন্ট বাড়তে পারে? আমরা বোর্ডের কর্মকর্তার সাথে কথা বলেছিলাম। তোমাদের এখানে একটা ব্যাপার তোমরা কিন্তু নর্মালি নিজেরাই বুঝতে পারছো, তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে অনেকগুলো বিষয় সাবজেক্ট ম্যাপিং হচ্ছে, মানে এখানে তোমাদের সাবজেক্ট ম্যাপিং হচ্ছে এসএসসি থেকে, এবং 100% সাবজেক্ট ম্যাপিং এসএসসি থেকে আসবে। তুমি রসায়নে, জীববিজ্ঞান, উচ্চ গণিতে, তারপর ব্যবসা উদ্যোগ, ব্যবসা সংগঠন, উৎপাদন ব্যবস্থাপনা, সব কিছুতে কত মার্ক পাইছো সেটা এসএসসি থেকে আসবে। ওভারঅল কারো কারো 3টা, কারো কারো 4টা। এই যে সাবজেক্টগুলোর সাবজেক্ট ম্যাপিংটা হচ্ছে, এইচএসসির রেজাল্ট কী ছিল? এইচএসসির এক্ষেত্রে 2022 সালের তোমাদের এসএসসির রেজাল্টের যে পাশের হার ছিল প্রায়, মানে ধরে নাও যে 88% ছিল তোমাদের পাশের হার 2022-এ। সো 2022-এ তোমাদের রেজাল্ট এই 88 মানে কিন্তু অনেক ভালো রেজাল্ট তোমরা করেছিলে 2022-এ এসে। এখন এই জায়গায় তোমরা অনেক ভালো ফলাফল করলেও সেই ফলাফলটাই কিন্তু এখানে গণনা করা হচ্ছে প্রায় অর্ধেকেরও বেশি সাবজেক্টে বা কোনো কোনো ক্ষেত্রে অর্ধেক সাবজেক্টে। তো এই জায়গায় এই চলতি বছরে তোমাদের পাশের হারটা সাবজেক্ট ম্যাপিং যেগুলো করা হচ্ছে সেগুলোতে ভালো হবে।
সো এই জায়গায় আমরা ধরতে পারি যে ওই তিনটা সাবজেক্টে অন অ্যাভারেজ তোমাদের পাশের হার 88%ই থাকবে বা তোমার 87%ই থাকবে। আর বাকি যে 3-4টা এক্সাম তোমরা দিয়েছো সেই এক্সামগুলো পাশের হার কেমন হবে? আমরা কথা বলেছিলাম বোর্ডের কর্মকর্তাদের সাথে, তারা যে ব্যাপারটা অনেক আগে থেকেই বলে এসেছিলো, বাংলা ইংরেজি পরীক্ষা মোটামুটি সবাই অনেক ভালো দিয়েছে, আইসিটি পরীক্ষা একটু খারাপ গিয়েছে, আর ফিজিক্স, অ্যাকাউন্টিং, লজিক এগুলো মোটামুটি ঠিকঠাক ছিল। সো রেজাল্ট খারাপ করলে একটু আইসিটিতেও করতে পারে, সেটা আমরা প্রশ্ন কঠিন বা বিভিন্ন সময় আমরা বিভিন্নভাবে দেখেছি। এখন শুধুমাত্র তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটির যদি রেজাল্ট একটু খারাপ আমরা ধরি, সেই জায়গায় আমি আশা করি তোমাদের রেজাল্ট অন্ততপক্ষে 90%-এর কাছাকাছি থাকবে, বা এটা বোর্ড থেকে বলা হচ্ছে যে 90% কাছাকাছি তোমাদের রেজাল্ট এবছরে বাকি রেজাল্টগুলো চলে আসতে পারে, যেহেতু এখানে বা অন্যান্য সাবজেক্ট এক্সাম তোমরা দেও নাই। যত বেশি সাবজেক্ট এক্সাম হইতো তত বেশি ফেল করতে তত রেজাল্ট খারাপ হইতো, যেহেতু ওই সাবজেক্টগুলোতে সবাই পাশ করবা আর এখানে রেজাল্ট মোটামুটি কায়দায় ভালো যে এক্সামগুলো দিয়েছো, ওভারঅল বলা যায় যে তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে, এটা তারা বোর্ডে কর্মকর্তারা ইনশিওর করছে। এবং এখানে আমার যতটুকু গেস করতেছি 85 থেকে তোমাদের 90% তোমাদের রেজাল্ট হবে, 70-এর ঘরে তারা যাবে না কোনোভাবে, এটা তোমরা শিওর থাকো। এবং পাশের হার নিয়ে এই একটা ব্যাপার আমি তোমাদেরকে কনফার্ম করে রাখছি যে তোমাদের রেজাল্ট অন্তপক্ষে আমি যেভাবে বলছি সেভাবেই হবে, অর্থাৎ 85 থেকে 90%-এর মধ্যে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, আর 90%-এর যদি উপরে চলে যায় তাহলে তো খুবই ভালো। বাট এটা একটা সম্ভাবনাময় একটা তথ্য। এখন পর্যন্ত যখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারটা পুরোপুরি ইনশিওর না করবে, পূর্ণাঙ্গ তথ্য না দিবে, ততক্ষণ আমরা জানতে পারবো না, এবং এটা রেজাল্ট প্রকাশের সময় তোমরা একমাত্র জানতে পারবা। সো এই একটা ব্যাপার আমি তোমাদেরকে একটু বলতে চাই, শোনো, রেজাল্টে তোমাদের রেজাল্ট যদি সব বিষয়ে সাবজেক্ট ম্যাপিং করে তাহলে তো তোমাদের পাশে থাকবে 88%, কারণ এসএসসি তো তাই ছিল, এখানেও তোমাদের তাই হবে। আরও কমতে পারে কারণ স্টুডেন্ট কম ছিল, বা বাড়তেও পারে সেই হিসাবে। কিন্তু যদি তোমাদের চিন্তাভাবনা করা হয় ঠিক এরকমভাবে যে পরীক্ষাগুলো হয়েছে আর যে পরীক্ষাগুলো হয়নি সাবজেক্ট ম্যাপিং করে, তাহলে ওইখানের 88% আর এখানে তোমাদের যদি 90% থাকে তাতেও কিন্তু তোমাদের রেজাল্টটা এরকমেরই হবে। আর তোমরা যারা রেজাল্টটা দেখতে চাও তাদেরকে বলবো অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টগুলো দেখে নিও, আমি কিন্তু লিঙ্কটা দিয়ে রাখছি, কারণ এই ওয়েবসাইটগুলো যদি তোমরা এখনই দুই একবার ঢুকে এই যে ওয়েবসাইট লিঙ্কের উপরে ক্লিক করবা, ক্লিক করার পরে এই বর্তমানে এই ওয়েবসাইটে ডাউন আছে। শিক্ষা মন্ত্রণালয় আমি দুইটা ওয়েবসাইট দিয়ে রেখেছি, কারণ যখন রেজাল্ট প্রকাশ করে তখন ওদের ওয়েবসাইটগুলো অনেক ঝামেলা করে, তাই তোমাদেরকে দুইটা ওয়েবসাইট লিঙ্কই জানতে হবে, এই একটা লিঙ্ক আর এই একটা লিঙ্ক, দুইটা লিঙ্ক, দুইটা লেখার নিয়ম, দুইটা নিয়ম আলাদা, দেখার নিয়ম আলাদা। সেখান থেকে তোমরা রেজাল্টটা দেখে নিবা। যদি ওয়েবসাইটের সমস্যা করে তুমি এটা থেকে রেজাল্ট দেখে নিতে পারবা, এবং রেজাল্ট দেখার নিয়মটা আমি এখানে বলে দিয়েছি স্টেপ বাই স্টেপ। সেভাবে তোমরা রেজাল্টগুলো দেখো নিজেদের ফোন থেকে, এবং যখন রেজাল্ট প্রকাশ করবে তখন এই ওয়েবসাইটগুলোতে ইজিলি ঢুকতে পারবা। কারণ যদি তুমি ওয়েবসাইটে না ঢোকো, রেজাল্ট প্রকাশের দিনই প্রথম ঢোকো, তাহলে কিন্তু ওয়েবসাইট ক্র্যাশ করবে বা তোমার মোবাইলে সেটা খুব দেরিতে লোড করবে। এর কারণ হচ্ছে যে সেখানে তুমি এর আগে ঢোকো না, কিন্তু তুমি যদি এর আগে সেখানে প্রবেশ করে থাকো তাহলে তোমার মোবাইলের ক্যাশ সার্ভারে সেগুলো ডাউনলোড হয়ে থাকবে, তুমি ইজিলি পরের দিন আবার ঢুকতে পারবা। আশা করি বুঝতে পেরেছি। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। তোমাদের পাশে আর নিয়ে বা এরপর কোনো আপডেট আসলে আমরা তোমাদেরকে জানাবো। সকলে অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।